সো এবার থ্রি পয়েন্ট সিক্স থেকে আমরা যে টাইপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সমান্তরাল এবং লম্ব রেখার সমীকরণ। সমান্তরাল এবং লম্ব রেখার সমীকরণ। এখান থেকে তোমার দুই টাইপের ম্যাথ থাকবে, একটা হচ্ছে সমান্তরালের আর একটা হচ্ছে লম্বের, ঠিক আছে? আমি প্রথমে সমান্তরালের কাহিনীটা একটু দেখাই তোমাকে। সমান্তরালের কাহিনী, ঠিক আছে? এটাতে আসো, সমান্তরালের কাহিনীতে আসো। ধরো তোমাকে সমান্তরাল মানে কি আমরা জানি, দুইটা রেখা যখন সমান্তরাল হয়, এই কনসেপ্ট আমরা ওই ঢাল থেকে জানি। দুইটা রেখা সমান্তরাল মানে এটার ঢাল যদি এম হয়, এই সরলরেখার ঢাল যদি এম হয়, এটার ঢালও হবে এম, তাই না ভাইয়া? ঢাল সমান, ঢাল সমান মানে হচ্ছে সমান্তরাল, তাই না ভাই? ঢাল সমান মানে হচ্ছে সমান্তরাল। যেমন তোমাকে আমি কয়েকটা রেখা দিলাম, ধরো একটা রেখা দেওয়া হয়েছে তোমাকে like four x plus three y plus five equals to zero, এটা একটা রেখা দিলাম। তারপরে four x plus three y minus seven equals to zero, এটা একটা রেখা দিলাম। তারপরে তোমাকে দিলাম eight x plus six y, তারপরে হচ্ছে plus nine equals to zero. এই প্রত্যেকটা রেখা তোমাকে দেওয়া হয়েছে। ভাইয়া এই রেখাগুলো যদি তুমি খেয়াল করো ভালো মতো, একটু যদি ভালো মতো খেয়াল করো, প্রথম যে রেখাটা এটার ঢালকে যদি আমরা এম ওয়ান ধরি, মাইনাস এক্সের সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, তাহলে মাইনাস ফোর বাই থ্রি। এটার ঢালকে যদি আমরা এম টু ধরি, তাহলে মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওকে, মাইনাস এক্সের সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, ঠিক আছে? এরপরে এটার ঢালকে যদি আমরা এম থ্রি ধরি, তাহলে মাইনাস এক্সের সহগ ডিভাইড বাই কত, এক্সের সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, তাহলে eight by six equals to কত, minus same four by three থাকে, তাই না ভাইয়া? এই যে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি। এদের যদি টু কমন নিই, four x plus three y plus nine by two equals to zero, then টুকে ওই পাশে পাঠাই দাও, তাহলে four x plus three y plus nine by two equals to zero, এটা লেখা যাবে, তাই না ভাইয়া? তো একটা জিনিস তুমি খেয়াল করো, যদি সমান্তরাল হয় একটা ঘটনা ঘটে, যখন রেখাদ্বয় সমান্তরাল হবে একটা ঘটনা ঘটবে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এক্স আর ওয়াই এর এক্স আর ওয়াই এর যে সহগগুলো আছে, দেখো এক্স আর ওয়াই এর যে পদগুলো আছে, এক্স আর ওয়াই এর পদটা সেম আছে, এক্স আর ওয়াই এর পদটা সেম আছে, এক্স আর ওয়াই এর পদটা সেম আছে, কনস্ট্যান্ট পদটা ডিফারেন্ট, কনস্ট্যান্ট পদটা ডিফারেন্ট, কনস্ট্যান্ট পদটা ডিফারেন্ট। তাহলে যদি এক্স আর ওয়াই এর পদটা সেম থাকে, দুইটার সমীকরণের মধ্যে এক্স আর ওয়াই এর পদটা সেম থাকে, কনস্ট্যান্ট পদটা যদি ডিফারেন্ট থাকে, কনস্ট্যান্ট পদটা যদি ডিফারেন্ট থাকে, রেখাদ্বয় অবশ্যই সমান্তরাল হবে। রেখাদ্বয় অবশ্যই কি হবে? সমান্তরাল হবে। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এখানে ঢালদ্বয় সমান, ঢালদ্বয় সমান। কথা বুঝতে পারছো? ওকে, সো এটা একটা গেল। তাহলে তোমাকে যদি আজকে থেকে কখনো ধরো একটা রেখা তোমাকে বলছে, একটা রেখা এটা বললো x plus b y plus c equals to zero, plus c equals to zero, একটা রেখা এটা বললো, বললো তোমাকে এই রেখার সমান্তরাল একটা রেখা তুমি নিবা, এই রেখার সমান্তরাল একটা রেখা তুমি নিবা, এই রেখার সমান্তরাল একটা রেখা তুমি নিবা। তো সমান্তরাল রেখা মানে, সমান্তরাল রেখা মানে তুমি বুঝতেছো এক্স আর ওয়াই পদটা সেম থাকবে, এক্স আর ওয়াই পদটা সেম থাকবে, তাহলে এক্স প্লাস বি ওয়াই আর কনস্ট্যান্ট পদটা সেম থাকবে না, এটাকে আমরা প্লাস কে করে দিব, plus k equals to zero. তাহলে ভাই আজকে থেকে তোমাকে যদি বলি এই রেখার সমান্তরাল রেখা নাও, তাহলে এই রেখার সমান্তরাল রেখা কোনটা? X plus b y plus k equals to zero. তো যখন একটা রেখার সমান্তরাল রেখা আমরা নিব, এক্স আর ওয়াই পদটা সেম থাকবে, কনস্ট্যান্ট পদটাকে আমরা প্লাস কে করে দিব, কনস্ট্যান্ট পদটা কি করে দিব? প্লাস কে করে দিব। ওকে, তো এটা একটা কনসেপ্ট, কোন একটা রেখার সমান্তরাল রেখা নেওয়া। এখানে আরেকটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে ধরো তোমাকে দুইটা রেখা দেওয়া আছে, হুম দুইটা রেখার সমীকরণ দেওয়া আছে, A one X plus B one Y plus C one equals to zero, এটা দেওয়া আছে একটা। এরপরে A two X plus B two Y plus C two equals to zero, এটা দেওয়া আছে আরেকটা। A one X plus B one Y plus C one equals to zero, A two X plus B two Y plus C two equals to zero, এটা তোমাকে দেওয়া আছে। তো এখন বলছে রেখাদ্বয় যদি সমান্তরাল হয়, এখান থেকে শর্তটা বের করো। রেখাদ্বয় যদি সমান্তরাল হয় শর্তটা বের করো। রেখাদ্বয় সমান্তরাল হলে শর্তটা কি আসবে, শর্তটা কি আসবে, রেখাদ্বয় সমান্তরাল হলে শর্তটা কি আসবে, তাই না? তো আমরা জানি ঢাল দ্বয় সমান, রেখাদ্বয় সমান্তরাল মানে ঢাল দ্বয় সমান, ঢাল দ্বয় সমান। তাহলে এটার ঢাল কি, minus A one by B one equals to minus A two by B two, ঢাল দ্বয় সমান, তাই না? মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখান থেকে বলতে পারবো A one by A two equals to B one by B two, এটা বলা যাবে, তাই না ভাইয়া? তার মানে দুইটা রেখার, দেখো দুইটা রেখার এক্স এর সহগের অনুপাত, এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান থাকে, এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান থাকে, এক্স এর সহগের অনুপাত আর ওয়াই এর সহগের যদি অনুপাত সমান থাকে, রেখাদ্বয় সমান্তরাল হবে, রেখাদ্বয় সমান্তরাল হবে। তাহলে সমান্তরাল থেকে দুইটা কাহিনী, একটা হচ্ছে কোন একটা রেখার সমান্তরাল রেখা যদি বের করতে বলে, এক্স আর ওয়াই এর পথটা অবিকল সেম থাকবে, কনস্ট্যান্ট পথটাকে প্লাস কে করে দিব, ইকুয়ালস টু জিরো, এটা সমান্তরাল রেখা, তাই না? আর যদি দুইটা রেখার সমান, যদি দুইটা রেখা দিয়ে বলে রেখা দুই সমান্তরাল, শর্ত বের করো, তাহলে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান থাকে, রেখা দুই সমান্তরাল হবে। এক্স এর সহগের অনুপাত ডিভাইড বাই কি ওয়াই এর সহগের অনুপাত, এটা যদি সমান, এটা যদি সমান থাকে তাহলে রেখা দ্বয় সমান্তরাল হবে। কথা বুঝছো? কথা ক্লিয়ার? ওকে, তো এখান থেকে আমরা একটা প্রবলেম দেখি, প্রবলেমগুলো করলে আসলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যায়। দেখো ভালো মতো। সো এখানে বলছে এরূপ রেখার সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা ওয়ান কমা টু বিন্দুগামী এবং এই রেখার সমান্তরাল। সমান্তরালটা করি আমরা প্রথমে, এই রেখার সমান্তরাল এটা বলছে না, তো বিটা আমরা সলভ করে দিই। এই রেখার সমান্তরাল বলছে, তাহলে three X minus four Y plus eight equals to zero. এই রেখার সমান্তরাল রেখা যদি আমরা বের করি, এই রেখার সমান্তরাল রেখা, সো এই রেখার সমান্তরাল রেখা আসবে কই? এই রেখার সমান্তরাল রেখা আসবে ভাইয়া three X minus four Y plus K equals to zero. এই যে এক্স আর ওয়াই পদটা অবিকল সেম আছে, কনস্ট্যান্টটাকে আমরা প্লাস কে করে দিছি, এটাকে ধরলাম আমরা এক নাম্বার। তাহলে এই রেখাটা, এই সমান্তরাল রেখাটা কোন পয়েন্ট দিয়ে গেছে? ওয়ান কমা টু দিয়ে গেছে না? তো আমাদের উদ্দেশ্য কে এর মানটা বের করা। তাহলে এক নাম্বার যদি ওয়ান কমা টু দিয়ে যায়, এক নাম্বার যদি ওয়ান কমা টু দিয়ে যায়, ওয়ান কমা টু দ্বারা এটাকে সিদ্ধ করা যাবে, তাহলে three into one minus four into two plus K equals to zero. তাহলে এখান থেকে আসবে three minus eight plus K equals to zero. তাহলে কে এর ভ্যালু কত? কে এর ভ্যালু হচ্ছে ফাইভ, কে এর ভ্যালু হচ্ছে ফাইভ, ঠিক আছে? কে এর ভ্যালু ফাইভ। তাহলে কে এর ভ্যালু পেয়ে গেছে না? তো কে এর ভ্যালুটা এখানে বসাই দাও, এক নম্বরে বসাই দাও। তাহলে নির্ণেয় রেখার সমীকরণ, তাহলে এখান থেকে আসবে নির্ণেয় রেখার সমীকরণ।
নির্ণেয় রেখার সমীকরণ আসবে কত? এই যে three x minus four y, এরপর হচ্ছে plus five equals to zero, three x minus four y plus five equals to zero, এটা আসবে। কথা বুঝছো? তাহলে এটা হচ্ছে এই রেখার সমান্তরাল যেটা One কমা টু দিয়ে গেছে। ওকে, তো সমান্তরাল কাহিনীগুলো পারবা। এরপর একটা ম্যাথ দেখো, ম্যাথ নাম্বার টু। এখানে বলছে কি, কে এর মান কত হলে রেখাদ্বয় সমান্তরাল হবে। তো আমরা জানি দুইটা সমীকরণ দেওয়া আছে, জিজ্ঞেস করছে রেখাদ্বয় সমান্তরাল, তাহলে এক্স এর সহগের অনুপাত, এক্স এর সহগের অনুপাত ইকুয়ালস টু ওয়াই এর সহগের অনুপাত, তাই না ভাইয়া? এটা সমান মানে কি রেখাদ্বয় সমান্তরাল। তাহলে কে এর ভ্যালু দরকার, কে ইকুয়ালস টু আসবে eight by five, eight by five, এটা আমাদের অ্যান্সার শেষ। তাহলে কে এর ভ্যালু কত? কে এর ভ্যালু হচ্ছে এইট বাই ফাইভ। ওকে, এরপরে এরপর আসো লম্বের কাহিনীতে আসো, এরপর আসো লম্বের কাহিনীতে, লম্বের কাহিনীতে আসো। তো যদি লম্ব হয়, যদি রেখাদ্বয় লম্ব হয়, তাই না? রেখাদ্বয় লম্ব হয়, আমরা জানি দুইটা রেখা লম্ব দেওয়া আছে, তোমাকে দুইটা রেখা লম্ব দেওয়া আছে, এটা একটা রেখা দেওয়া আছে, এটা আর একটা রেখা দেওয়া আছে। সো দুইটা রেখা যদি নাইনটি ডিগ্রিতে থাকে, লম্বে থাকে, এটার ঢাল যদি এম ওয়ান হয় আর এটার ঢাল যদি এম টু হয়, আমরা জানি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান, ঢাল দ্বয়ের গুণফল কত? Minus one. ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান মানে রেখাদ্বয় লম্ব, রেখাদ্বয় কিসে থাকবে? লম্বে থাকবে, তাই না ভাই? তো তোমাকে আমি কয়েকটা সমীকরণ চেহারা দেখাই একটু ভালো মতো, একটু দেখো ভালো মতো। ধরো ফোর এক্স, এরপরে দিলাম তোমাকে four x plus three y, এরপরে হচ্ছে minus five equals to zero, এটা একটা সম্পর্ক দিলাম। তারপরে দিলাম three x minus four y plus six equals to zero, ধরো এটা একটা সম্পর্ক, ঠিক আছে, এটা একটা সম্পর্ক দিলাম। এরপরে এরপর একটা সম্পর্ক দিলাম five x plus six y plus nine equals to zero, six x minus five y plus ten equals to zero, এটা একটা সম্পর্ক দিলাম। তো এই যে সম্পর্কগুলো আমি দিচ্ছি, এগুলো আমি কীভাবে নিচ্ছি, এগুলো আমি কীভাবে নিচ্ছি দেখো ভালো মতো। ভাই প্রথম যে রেখাটা আছে, তুমি যদি এটার ঢাল বের করো এম ওয়ান, এম ওয়ান সমান কি মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এখান থেকে যদি ঢাল বের করো তাহলে মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই কি ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, তাহলে এখান থেকে থ্রি বাই ফোর আসবে, তাই না? তো আমি ঢালদের গুণফল বের করি, এম ওয়ান ইন্টু যদি এম টু বের করি তাহলে minus four by three into three by four, তাহলে আলটিমেটলি গুণ করলে মাইনাস ওয়ান আসবে, তার মানে রেখাদ্বয় লম্ব, রেখাদ্বয় কি লম্ব। তাহলে এই জায়গায় এই কাপলটাতে, এই কাপলটাতে যে ঘটনাটা ঘটছে, দেখো যে ঘটনাটা ঘটছে, ঘটনাটা কি, এখানে এক্স এর সহগটা কত ফোর, এখানে এক্স এর সহগটা কত থ্রি, তাহলে এক্স আর ওয়াই এর সহগটা ইন্টারচেঞ্জ হয়েছে, এক্স আর ওয়াই এর সহগটা ইন্টারচেঞ্জ হয়েছে। এক্স এরটা এই যে এক্স এরটা দেখো আগে এক্স এর সাথে ফোর ছিল, এখন ওয়াই এর সাথে ফোর আছে, আগে ওয়াই এর সাথে থ্রি ছিল, এখন এক্স এর সাথে থ্রি আছে, তাহলে এক্স আর ওয়াই এর সহগটা ইন্টারচেঞ্জ হয়েছে, ইন্টারচেঞ্জ হয়েছে।
ওয়াইয়ের সামনে প্লাস ছিল সেটা মাইনাস হয়েছে, ওয়াইয়ের সামনে প্লাস ছিল সেটা মাইনাস হয়েছে, ওয়াইয়ের সামনে প্লাস ছিল সেটা মাইনাস হয়েছে। এখানে তুমি দেখো সেম ঘটনা, এখানে এক্সের সাথে ফাইভ, ওয়াইয়ের সাথে সিক্স, এক্স আর ওয়াই ইন্টারচেঞ্জ হয়েছে লম্ব রেখাতে, এটার লম্ব রেখা এটা না, এটার লম্ব রেখা এটা না, তাহলে এক্স আর ওয়াই ইন্টারচেঞ্জ করছে, ওয়াইয়ের সামনে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস। সো আজকে থেকে তোমাকে যদি আমি বলি, তোমার কাছে ধরো একটা রেখা আছে X plus B Y plus C equals to zero, দেখো কনস্ট্যান্টটা কিন্তু আলাদা, এখানে নাইন এখানে টেন, এখানে মাইনাস ফাইভ এখানে সিক্স, কনস্ট্যান্ট কিন্তু আলাদা হয়ে যাবে, এটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো আমি বললাম এই রেখার লম্ব রেখা বের করো, এই রেখার লম্ব রেখা তুমি বের করবা, এই রেখার লম্ব রেখাটা তুমি বের করবা। সো এই রেখার লম্ব রেখা যদি বের করতে বলি তাহলে এক্স আর ওয়াই কি করবে, ইন্টারচেঞ্জ করবে, মানে ওয়াইটা যাবে এক্স এর কাছে, এক্স এরটা যাবে ওয়াই এর কাছে। তাহলে ওয়াই এর সামনে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে এখানে প্লাস আছে মাইনাস দিলাম, কনস্ট্যান্টটাকে প্লাস কে করে দিব, plus K equals to zero. এটা হচ্ছে এই রেখার লম্ব রেখা, এই রেখার লম্ব রেখা, কথা বুঝতে পারছো? সো লম্ব রেখার কনসেপ্টটা কীরকম, এক্স আর ওয়াই এর সবটা ইন্টারচেঞ্জ করবে, এক্স আর ওয়াই সবটা ইন্টারচেঞ্জ করবে, ওয়াই সামনে যদি প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। কথা বুঝতে পারছো? কথা ক্লিয়ার? ওকে। তো এরপরে লম্ব রেখা থেকে আরো একটা কনসেপ্ট আসে, সেটা হচ্ছে যদি তোমাকে দুইটা রেখার সমীকরণ দিয়ে বলে, ধরো A one X plus B one Y plus C one equals to zero, এটা তোমাকে বলছে। এরপরে A two X plus B two Y plus C two equals to zero, এটা আরেকটা বলছে। তো এখন বলছে এই দুইটা রেখা যদি লম্ব হয়, রেখা দ্বয় যদি লম্ব হয়, রেখা দ্বয় লম্ব হলে, রেখা দ্বয় লম্ব হলে এখান থেকে শর্তটা বের করতে বলছে। রেখা দ্বয় লম্ব হলে শর্তটা কি হবে এটা বের করতে বলছে, তাই না? তো আমরা জানি লম্ব মানে কি, লম্ব মানে হচ্ছে ভাই এখান থেকে ঢালদের গুণফল মাইনাস ওয়ান। তা আমি যদি এখান থেকে ঢাল বের করি, এম ওয়ান সমান কত, minus A one by B one. এখান থেকে যদি আমরা এম টু বের করি, minus A two by B two, right? তো ঢালদের গুণফল মাইনাস ওয়ান না, বলো ঢালদের গুণফল মাইনাস ওয়ান না, তাহলে minus A one by B one into minus A two by B two equals to কত আসবে? ধরো মাইনাস জিরো কেন দিছি, মাইনাস ওয়ান আসবে, তাই না? তো মাইনাস ওয়ান প্লাস, তাহলে এখান থেকে পাইতেছি আমরা A one A two equals to minus B one B two. তাহলে এখান থেকে যে কন্ডিশনটা পাইলাম A one A two plus B one B two equals to zero, তার মানে এক্স এর সহগের গুণফল, এদিকে দেখো এক্স এর সহগের গুণফল প্লাস ওয়াই এর সহগের গুণফল ইকুয়ালস টু জিরো। তো যদি এই কন্ডিশনটা স্যাটিসফাই করে রেখাদ্বয় লম্ব হবে। তাহলে এক্স এর সহগের গুণফল, এক্স এর সহগের গুণফল প্লাস ওয়াই এর সহগের গুণফল ইকুয়ালস টু জিরো হয়, গুণফল যদি জিরো হয় তাহলে রেখাদ্বয় কী হবে, লম্ব হবে। আর যদি একটা রেখার লম্ব রেখা যদি বের করতে বলে এক্স আর ওয়াই এর সহগ ইন্টারচেঞ্জ করবো, ওয়াই সামনে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস। কথা কি বুঝতে পারছো? কথা বোঝা গেছে? ওকে, এবার আসো একটা প্রবলেম করে, একটা প্রবলেম করে তোমাকে।
সো এই নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল, এখানে বলছিল কি এমন সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা One কমা টু বিন্দুগামী এবং এই রেখার উপর লম্ব হয়, তাই না? সো লম্ব রেখার সমীকরণ যখন আমরা বের করতেছি, দেখো three x minus four y plus eight equals to zero. এই রেখা যখন লম্ব রেখা বের করতেছি, এই রেখার লম্ব রেখা, এই রেখার যখন লম্ব রেখা বের করতেছি, তো লম্ব রেখা বের করতেছি কিভাবে? এক্স আর ওয়াই সবটা ইন্টারচেঞ্জ হবে, তাহলে ফোর এক্স হবে, থ্রি ওয়াই হবে, ওয়াই সামনে মাইনাস থাকলে প্লাস হবে, আর কনস্ট্যান্টটাকে প্লাস কে করে দিব ইকুয়ালস টু জিরো। এখন এই রেখাটা কোন পয়েন্ট দিয়ে গেছে? One কমা টু পয়েন্ট দিয়ে গেছে। তাহলে এক নাম্বার যদি এক নাম্বার যদি One কমা টু দিয়ে যায়, এক নাম্বার যদি One কমা টু দিয়ে যায়, তাহলে One কমা টু দ্বারা এটাকে সিদ্ধ করা যাবে। তো সিদ্ধ করো four into one plus three into two plus k equals to zero. তাহলে এখান থেকে আসবে কত? এখান থেকে কে ইকুয়ালস টু আসবে তিন দুগুণে ছয় আর এক, তাহলে মাইনাস টেন আসবে, তাই না? কে ভ্যালুটা পাইলাম। দেন কে ভ্যালুটা এক নাম্বারে বসাই দাও, তাহলে নির্ণয় রেখার সমীকরণ আসবে এখান থেকে four x plus three y minus ten equals to zero. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বুঝতে পারছো? সো লম্ব রেখা যদি তোমাকে বলে আজকে থেকে, তাহলে কি করবা? এক্স আর ওয়াই সবটা ইন্টারচেঞ্জ হবে, ওয়াই সামনে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। কথা clear? Hundred percent clear? Okay. এরপর আসো, এরপরে এই প্রবলেমটা খেয়াল করো, এখানে বলছে কি এর মান কত হলে এই রেখা দুটি লম্ব হবে। তো তোমাকে বলছিলাম দুইটা রেখা যখন লম্ব হবে শর্তটা কি ছিল? এক্স এর সহগের গুণফল প্লাস ওয়াই এর সহগের গুণফল ইকুয়ালস টু জিরো। এক্স এর সহগ কত? টু, এখানে কত? থ্রি, তাহলে two into three plus Y সহগ এখানে কত? মাইনাস ওয়ান, এখানে কত? এ, তাহলে minus one into a equals to zero. তাহলে এখান থেকে পাইতেছি six minus a equals to zero, সুতরাং এ ইকুয়ালস টু সিক্স। কথা বোঝা গেছে? কথা বুঝতে পারছো? ওকে। তো যদি কখনো দুইটা রেখা সমান্তরাল হয়, এক্স এর সহগের অনুপাত ওয়াই সহগের অনুপাত সমান, আর যদি লম্ব হয় এক্স এর সহগের গুণফল প্লাস ওয়াই সহগের গুণফল ইকুয়ালস টু কত? জিরো। এরপরে আসো, এটা তুমি পারবা, এটা পারা যাবে, পারা উচিত, ঠিক আছে? এটা পারবা, এটা তোমরা এইচ ডাব্লিউ করে ফেলিও, এটা তোমরা এইচ ডাব্লিউ করিও, ওকে? পারবা? ঠিক আছে, এটা এইচ ডাব্লিউ করে জমা দিও। এরপর বলছে কি দেখো, এই প্রবলেমটাতে বলতেছে কি, এটাতে বলছে তোমাকে এ বি ও এসি দুইটা রেখার সমীকরণ তোমাকে দেওয়া আছে, এ বি এর উপর অঙ্কিত লম্ব এপি রেখার সমীকরণ, এ বি এর উপর অঙ্কিত লম্ব কি? এপি এর সমীকরণ। তার মানে তুমি চিন্তা করো এ বি এবং এসি দুইটা রেখা আছে না ভাইয়া, দুইটা রেখা আছে না, এই যে এইভাবে আর কি, তোমাকে আমি জিনিসটা এইভাবে দেখাই, সুন্দর করে চিত্র দিয়ে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে একটা কমন বিন্দু আছে এ, এটা হচ্ছে এ বি রেখা, আর এটা হচ্ছে এটা এসি রেখা। এ বি রেখার সমীকরণ দেওয়া আছে y equals to two x plus one, এটা দেওয়া আছে কত? Y equals to four x minus one. তাহলে আমি যদি এই এ বি রেখা এবং এসি রেখা যদি সমাধান করি তাহলে কাকে পাওয়া যাবে? এ বিন্দুকে পাওয়া যাবে। তাহলে এটাকে ধরলাম আমরা এক নাম্বার, এটাকে ধরলাম দুই নাম্বার। সো প্রথমে কি করব, ওয়ান এবং টু সমাধান করে আমরা এ পয়েন্টের স্থানাঙ্ক বের করব। ওয়ান এবং টু সমাধান করে ওয়ান এবং টু সমাধান করে আমি এই পয়েন্টের স্থানাঙ্কটা বের করব। সমাধান করা পারবা না, সমীকরণ সমাধান তো সবাই পারি। এখান থেকে আমরা এর স্থানাঙ্কটা বের করতে পারবো। দেন বলছে কি এ বি এর উপর অঙ্কিত লম্ব, অঙ্কিত লম্ব এপি এর সমীকরণ, তাই না ভাইয়া? তো এপি যে জিনিসটা আছে সেটা কার উপর লম্ব? এ বি এর উপর লম্ব, এবং কোন পয়েন্ট দিয়ে গেছে? এ দিয়ে গেছে। তাহলে এ বি এর উপর যদি আমরা অঙ্কিত লম্ব নিই, এ বি এর উপর যদি অঙ্কিত লম্ব নিই, তাহলে এ বি কোনটা ছিল? Y equals to two x plus one না? তাহলে এখান থেকে তো ডিরেক্ট ঢাল জানা আছে, এ বি এর ঢাল জানা আছে। এই যে এ বি এর ঢাল কত? এ বি এর ঢাল কত বলো? এ বি এর ঢাল কত আছে? এ বি এর ঢাল টু আছে না? তা আমি যদি এপি এর ঢালকে যদি আমি এম ধরি, এপি এর ঢালকে যদি আমি এম ধরি, তাহলে M into two is equals to minus one না ভাইয়া? তাহলে এম ইকুয়ালস টু কত আসবে? মাইনাস হাফ আসবে। এটা কার ঢাল? এটা এপি এর ঢাল, এপি এর ঢাল আসছে, এটা এপি এর ঢাল আসছে। তো এপি রেখার ঢাল পাইছি না, আর এ বিন্দু জানা আছে না? এ বিন্দুর স্থানাঙ্ককে যদি আমি X one comma Y one ধরি, তাহলে বিন্দু জানা আছে, ঢাল জানা আছে, রেখার সমীকরণ কি? Y minus Y one equals to M into X minus X one. তো এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাবা তুমি এ বিন্দু থেকে, আর এম এর মান পাইলে কত? Minus half. তাহলে Y minus Y one equals to M এর ভ্যালু হচ্ছে minus half X minus X one. এখান থেকে তুমি এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাবা কই থেকে? এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাবা এ বিন্দুর স্থানাঙ্ক থেকে। কথা বুঝতে পারছো? কথা ক্লিয়ার? বোঝা গেছে? ওকে, এরপর আসো, এখানে বলছে কি এই বিন্দু দিয়ে যাই এবং এই রেখার সমান্তরাল এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো। এটা তোমরা পারবা, ঠিক আছে? এটা এইচ ডাব্লিউ করে ফেলিও। সমান্তরাল রেখায় কি হয়? এক্স আর ওয়াই এর পদটা সেম থাকে, কনস্ট্যান্ট পদটাকে আমরা প্লাস কে করে দিই, দেন কে এর মানটা বের করি যে পয়েন্ট দিয়ে গেছে এই পয়েন্ট দ্বারা, তাই না? এটা এইচ ডাব্লিউ করিও, এটা পারবা। ওকে, ঠিক আছে। সো আর তো নাই, ঠিক আছে। সবাই ভালো থাকো। সো আজকে পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, আর যেভাবে পড়াচ্ছি নোটগুলো এভাবে করিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।